মুম্বাইয়ের কোলাবায় অবস্থিত নেভি নগরে একটি বড় ধরনের নিরাপত্তা ভঙ্গের ঘটনায় মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। এই ঘটনায় একজন অগ্নিবীর সৈনিক এবং তার ভাইকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ঘটেছিল, যখন একজন অজ্ঞাত ব্যক্তি নৌবাহিনীর একজন জুনিয়র নাবিকের কাছ থেকে একটি INSAS রাইফেল এবং চল্লিশটি কার্তুজ চুরি করে। তদন্তে জানা যায় যে এই চুরিটি অগ্নিবীর রাকেশ রমেশ দুব্বুলা তার নিজের সহকর্মী অগ্নিবীর আলোক কৌশল কিশোর সিং এর কাছ থেকে করেছে। রাকেশ নিজেকে একজন সিনিয়র অফিসার হিসাবে পরিচয় দিয়ে আলোককে তার দায়িত্ব থেকে সরিয়ে দেয় এবং অস্ত্র নিয়ে পালিয়ে যায়। পরে সে রাইফেলটি তার ভাই উমেশ রমেশ দুব্বুলাকে দেয়, যে কম্পাউন্ডের দেয়ালের বাইরে অপেক্ষা করছিল। দুই অভিযুক্ত চুরি করা অস্ত্র নিয়ে ট্রেনে করে তেলেঙ্গানার আসিফাবাদ জেলার তাদের নিজ গ্রামে পালিয়ে গিয়েছিল। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ কফ প্যারেড থানায় একটি মামলা দায়ের করে তদন্ত শুরু করে এবং পঁয়ষট্টিটিরও বেশি সিসিটিভি ক্যামেরার সাহায্যে দুই ভাইকে ট্র্যাক করে। মুম্বাই পুলিশের একটি দল স্থানীয় পুলিশ এবং তেলেঙ্গানা পুলিশের সহায়তায় তাদের গ্রেফতার করে। গ্রেফতারের পর দুজনেই জিজ্ঞাসাবাদে অসহযোগিতা করেছে। তবে পুলিশ সন্দেহ করছে যে তারা এই অস্ত্রটি তেলেঙ্গানার নকশাল প্রভাবিত এলাকায় বিক্রি করার পরিকল্পনা করেছিল। মামলার গুরুত্ব বিবেচনা করে জাতীয় তদন্ত সংস্থা এনআইএ ও এই মামলার তদন্ত শুরু করেছে।